আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হেনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য। মমনু অর্থ নিষেধ, আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন, আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মমনু অর্থ নিষেধ, মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা। মাহাল অর্থ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। বাকালা অর্থ মুদি দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাহাল অর্থ দোকান, বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার, মালিশ অর্থ দুঃখিত। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক, কানুন অর্থ আইন। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল হার অর্থ ঝালমরিচ, জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো বা একশো একশো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে, শুক্রান অর্থ ধন্যবাদ, মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুম অর্থ ঘুম, নাজ্জেল অর্থ নামানো, হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত।
ফাদি অর্থ ফ্রি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের মাররা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। আরবিতে হবে হাদা হাদিয়া, বাংলা অর্থ এটা বকশিস। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা, হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। কামরাতিব অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। ওয়াহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ 1000। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, ওয়াহেদ আলফ অর্থ 1000। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রুগী। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালুয়া অর্থ মিষ্টি, ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার।
সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সার্ফ অর্থ ভাঙতি। আরবিতে হবে সার্ফ, বাংলা অর্থ ভাঙতি। বাখিল অর্থ কৃপণ। আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা। আরবিতে হবে শিফা, বাংলা অর্থ সুস্থতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সালামত অর্থ নিরাপদ, সার্ফ অর্থ ভাঙতি, বাখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা।